কত করে? হুম, চকলেট কত করে? হুম, দশ টাকা। এক চকলেট দশ টাকা, বেশি হয়ে যায় না? পিস কত? হ্যাঁ, পিস কত? কটা দশ টাকা? এক পিস দশ টাকা। তিনটা কত? হ্যাঁ, তুমি তো বড় হইলে ভালো বড় ব্যবসায়ী হয়ে যাবে। একটা দশ টাকা করে বেচো। হুম, সবটি কত? হ্যাঁ, সবটি কত? আসো গা, সবটি বেচবানি? সবটি চকলেট আমার দিয়ে দাও নাও। সবটি কত দেবো? আমি সবগুলো নেবো। সবগুলো কত বলো? সবগুলো কত? হুম, এই যে সবগুলো চকলেট কত বেচবো?
টাকা নষ্ট করে সরকার
একটা দশ টাকা করে, চারটা দশ টাকা, তাহলে সবটি কত করে?
আমরা তো কিনবেন ভাই, না ভাই, না ভাই,
হ্যাঁ, না না, গয়না দিলে নিতাম না, সবটি এমনি কও। কটা আছে?
বেটা অনেক লাগে গনা দিয়ে দেন না।
গনা দাও কটা। তুমিও চকলেট বেচো?
আমার তো কিনে
তোমারটি কত?
আমার কেউ গন্ডা তো না
না কটা আছে?
জানি না।
গণ। হুম, গণ। আচ্ছা, চকলেট সব এই চকলেট আমি কিনে তারপরে আমি বিক্রি করবো। কটা হয়েছে? তুমি কি খাও? চকলেট ভালো নেই এগুলো? এখন আনছো? কোন থেকে কিনো এটি? এখানেই না চক বাজার থেকে? আজকে চকলেট কেনা বেচা চলতেছে। তোমার কটা হয়েছে?
একশো টাকার উপরে একটা বেশি একটা দিলাম।
একশো টাকার উপরে একটা, তাহলে একটা ফ্রি একশো টাকার লগে খাইছে রে। আর তোমার
আমার পঁচিশটা উপরে আর তিরিশটার উপরে
তিরিশটার উপরে হয়েছে। তোমার কত?
তিরিশটা দাম তো।
আচ্ছা যাই হোক, এই নাও, তোমার একশো টাকা দিয়ে দিলাম। এই নাও, তোমারও একশো টাকা, ঠিক আছে? চকলেট তোমাদেরও থাকলো, তোমরা বিক্রি করো, হ্যাঁ ঠিক আছে। এগুলো বিক্রি করে ওরে কিছু কিনা খাওয়াইবা, হ্যাঁ।